এই বাচ্চার যদি সুন্দর বিচার যদি জাতি দেখতে না পায়, তাহলে একের পর এক এরকম ভাবে হত্যাকাণ্ড হতেই থাকবে। তথ্য প্রযুক্তির যুগে আমরা এটি বিশ্বাস করি না, আসামিকে পাওয়া যাচ্ছে না, এটা আমরা বিশ্বাস করি না। তথ্য প্রযুক্তির যুগে অনতি বিলম্বে আসামিদেরকে, যারা সরাসরি সম্পৃক্ত এবং ইন্ধন দিয়েছে, তাদেরকে খুঁজে খুঁজে বের করে আইনের আওতায় এনে তাদের ফাঁসির কাস্টে ঝুলানোর জোর দাবি জানাচ্ছি।
সানরাইজ মডেল স্কুলের তৃতীয় শ্রেণীর মেধাবী ছাত্রী তাসনিয়া জান্নাতকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে আজকে এই মানববন্ধন। 24 ঘন্টার ভিতরে যদি না ধরা হয়, তাহলে আবার পরবর্তীতে আরো বড় ধরনের আমরা মানববন্ধন করব। যদি দরকার পড়ে আমরা ডিসি অফিস ঘেরাও করব। যেটা আমাদেরকে পোস্টমর্টমে ওখানে যেটা ডাক্তার যেটা বলছে, এই বাচ্চাকে মানে শারীরিক নির্যাতন করে হত্যা করা হয়েছে।
প্রশাসন, সবার প্রতি আমার বিশেষ অনুরোধ, অতি তাড়াতাড়ি আসামিদের ধরে দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করতেছি আমরা। আমরা অনেক শোকাহত।